কে কী বলবে ওইটা কখনো মাথায় নেওয়া যাবে না, কে কী বললো ওইটা কখনো মাথায় নেওয়া যাবে না। ওইটা যদি মাথায় নেন কে কী বলবে কী কী বললো, তাহলে মনে করেন এই কাজগুলো করতে পারবেন না। যেমন আমার দ্বারা কোনো কিচ্ছু হবে না। আমাদের একজন টিচার ছিল, কোনোদিন যদি ভুলেও বাড়ির কাজ জমা না দেওয়া যেত, স্যারে কি বলতো, গাধা গর্দভ, তোকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই দুষ্ট এই গাধাকে দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু অথচ দেখেন আমাকে দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আমাকে দিয়ে একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে, আমাকে দিয়ে একটা ইউটিউব অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আমি একটা ইনস্টাগ্রাম আইডি চালাই, আমাকে দিয়ে কী না হলো, আমাকে দিয়ে এত কিছু হয়ে গেল। অথচ স্যারে আমাকে কি মানে কোনো দিন যদি বাড়ির কাজ জমা না দেয়, স্যারে কী বলতো, গাধা গর্দভ, তোকে দিয়ে কিচ্ছু হবে না, জীবনও কিচ্ছু করতে পারবি না। ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারলাম, ফেসবুক পেজ খুলতে পারলাম, ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারলাম, আবার ফাইবার একটা অ্যাকাউন্ট আছে আমার। আমাকে দিয়ে তো এত কিছু অ্যাকাউন্ট খোলা গেলে, এত কিছু হয়ে গেল। দেখেন স্যারের কথা যদি আমি ওই দিন বসে থাকতাম তাহলে আজকে এই অ্যাকাউন্টগুলো খুলতে পারতাম? একেবারে পারতাম না। আবার একটা ঘটনা যে আমি বিয়ের আগে একটা প্রেম করছি, আরে প্রেমও করে ফেললাম, অথচ স্যারে বললো আমাকে দিয়ে কিচ্ছু হবে না। ওইটা তবে আবার ব্যাকআপ হয়ে গেলো, মানে চেকাও খেয়ে গেলাম। আরে স্যারে বললো কিচ্ছু হবে না, অথচ চেকাও খাওয়া গেলো আমার দ্বারা। একটা বিয়ে করলাম, স্যারে বললো কিচ্ছু হবে না, বিয়েও হয়ে গেল, আবার দুইটা বাচ্চাও আছে আমার। আরে স্যারে বললো কিচ্ছু হবে না, দুইটা বাচ্চাও হয়ে গেল। দেখেন কি অদ্ভুত ঘটনা। আজ যদি স্যারের ওই কথা ধরে আমি বসে থাকতাম যে আমি গাধা, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাহলে কি আজ এত কিছু হতো? একেবারে আসলে হতো না। ওই যে স্যারের কথাটা ধরতাম আর কি, যে আমি গাধা, আমি গর্দভ, আমাকে দিয়ে কিচ্ছু হবে না। যদি স্যারের এই কথাগুলো ধরতাম আর কি, তাইলে আসলে আমাকে দিয়ে কিচ্ছু হতো না। ওই ধরি নেই তো, এই জন্য আমাকে দিয়ে এত কিছু হয়ে গেছে। আবার আমার একটা পাসপোর্ট আছে, হ্যাঁ আমার একটা পাসপোর্ট আছে, সাইজও ছোটো আর কি, কিন্তু এটাকে পাসপোর্টে বলে সবাই। আমাকে দিয়ে একটা পাসপোর্ট হয়ে গেল রে ভাই, অত স্যারে বললো আমাকে দিয়ে কিচ্ছু হবে না। আর কি আজব কথা। এখনও স্যারকে মানে দেখি না, দেখলে জিজ্ঞেস করতাম স্যার আমাকে দিয়ে বলছিলেন কিচ্ছু হবে না, অথচ এত কিছু হয়ে গেল কেমনে? আমার আবার বাংলাদেশের একটা ভোটার আইডি কার্ড আছে, ছোটোখাটো একটা ভোটার আইডি কার্ড আছে, অথচ স্যারে বললো আমাকে দিয়ে কিচ্ছু হবে না রে ভাই, অথচ আমাকে দিয়ে একটা ভোটার আইডি কার্ড হয়ে গেলো, একটা জন্ম নিবন্ধন হয়ে গেলো, একটা পাসপোর্ট হয়ে গেলো, যদিও সাইডে সাইজে ছোটো। দেখছেন স্যারের কথাটা দুই দিন ধরতাম কি একটা লসে থাকতাম আমি। হ্যাঁ আবার বিদেশে চলে আসলাম, আমার আমাকে দিয়ে একটা বিষয়ও হয়ে গেল, আমি একটা বিষের মালিক হয়ে গেলাম। আরে আজব ঘটনা। স্যারের কথাটা যুক্তিটা খুঁজে পাইতেছি না, স্যার ওই দিন কি কোন যুক্তিতে স্যার এই কথাটা বললো। হ্যাঁ স্যারের যদি পাইতাম জিগাইতাম, স্যার আপনি আমার কোন দিক দিয়ে বিবেচনা করে বলছিলেন যে কোনো কিছু হবে না আমাকে দিয়ে?
আজ আমাকে দিয়ে একটা পাসপোর্ট হইলো, একটা ভিসা হইলো, একটা বাংলাদেশের আইডি কার্ড হইলো, আবার আমার একবার একটা প্রেমিকও হয়েছে, আবার আমার মানে ব্যাকআপও হয়েছে, আবার আমার একটা বিয়েও হয়েছে, সব কিছু তো হইলো স্যার, বাকিটা কী রইলো? হ্যাঁ, সব কিছুই হয়ে গেল। দেখছেন, স্যারের কথাটা দুই দিন ধরতাম, আজকে আমি এত কিছু করতে পারতাম? ধরি নেই, সব কিছু হয়েছে, কি না হয়েছে। ও টাকা পয়সা হয় না এখনও। হ্যাঁ হ্যাঁ, একটা বড় কথা রয়ে গেছে এখানে। আমি গাদাকে দিয়ে এখনও এত বেশি টাকা পয়সা হয় না, কিছু হয়েছে, হ্যাঁ এত বেশি হয় না, তবে কিছু হয়েছে। স্যারের কথাটা আমার এই দিক দিয়ে কাজে লাগছে। হুম, আমাকে দিয়ে এই টাকা পয়সাটা কামানো এখনও বরাবর মিয়া মিয়া হয় না, একশো পার্সেন্ট হয় নাই। স্যারের কথাটা এখানে কাজে লাগছে। আর অন্য দিক দিয়ে দেখছেন কীভাবে ফেল মারলো স্যারের কথাটা। আমার এত কিছু হয়ে গেলো, এরপরে বললো স্যারে বললো কিচ্ছু হবে না। হ্যাঁ, একটা কিছু তো হয়েছে রে ভাই।